তাকা আমার দিকে তাকা। ঠান্ডা লাগছে?
I'm going to school.
এই স্কুলে দিতে যাচ্ছি। এবার চলে এসেছি সোজা ব্রেকফাস্ট নিয়ে। রুটি, আলু, পটল, কুমড়োর সবজি আর মিষ্টি। আজকে আর মর্নিং ভিউ তোলা হয়নি। এবার আজকে ভাবলাম একটু salad বানাবো, তাই নিয়েছি শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, পাতিলেবু আর ধনেপাতা। এগুলো সব এক এক করে কেটে নেবো। শীতকালে salad খেতে খুব ভালো লাগে, তাই না?
আমি এগুলো সব গোল করে কেটে নিয়েছি, ধনে পাতা নিয়ে এসেছি। এবার এই কন্টেনারে এক এক করে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, খাওয়ার একটু আগে বের করে নেব। এবার লাঞ্চ চলে এসছে, ভাত, বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা আর স্যালাডটা যেটা কেটে রেখেছিলাম ওটা বের করে নিয়েছি। ওপরে একটু টক দই দিয়েছি, পাতিলেবুর রস আর বিট নুন। এবার রাজাকে রোজই ফলের জুস বা ফ্রুটস দিই। আজকে লেমন জুস দেবো না, আজকে অরেঞ্জ দেবো। এটাকে ও এমনি খায় না, ছাদে ঘুরতে ঘুরতে খায়, সেই কারণে ওকে ছাড়িয়ে নিচ্ছি, কোয়াগুলো বের করে নিয়ে এরপর ছাদে যাব, ওকে একটা একটা করে খাওয়াবো। মোটামুটি অরেঞ্জ জুস, লেমন এগুলো ওর খেতে ভালো লাগে। চলে এসেছি ছাদে, তার খেলা শুরু। এবার আমি ওকে একটু করে মুখে দিয়ে দেবো, ও খেলবে আর খাবে। এখন শীতকাল বলে প্রায় ওই দুপুরের দিকে ও ছাদে আসে, জাস্ট ফ্রুটটা টাইমে।
ও খেলতে থাকে, আমি একটু একটু করে মুখে দিয়ে দিই। এই হলো আমার সকাল থেকে মোটামুটি বিকেল পর্যন্ত রুটিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করেনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।